গুড আফটারনুন বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের Bengali Vlogger Rubi Dutta. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর রুবিও ভালো আছে। আজকে রুবির বড় কন্যা বাড়িতে রয়েছে। এখন বাবার দেখি ওই বাবার হেডফোন দিয়ে কানে ঘুমাচ্ছে। আর বাবা সোনাকে স্নান করানো হয়েছে, বাবা সোনার খাট ধোয়া হয়েছে, বাবা সোনার তোষক ওপরে এই কী বলে বালিশ আর ইয়ে ওপরে দেওয়া আছে, বালিশের মধ্যে কভার করে দিচ্ছি, রোদ্দুরে দেওয়া আছে ব্ল্যাঙ্কেট আর বালিশ। বাবা সোনা এখন ওষুধ খাবে, বাবা সোনা এখন বাঁধা আছে। চাদর কেচে দিয়েছিলাম, এনে পেতে দিলাম। আজকে বাড়ির সব তোমাদের কালকে বলেছিলাম সব যত কি আছে সব রোদ্দুরে দেবো, কিন্তু রোদ আজকে আমার মুখে ঝামা ঘষে চলে গেছে। দু ঘন্টা পর রোদ চলে গেছে। বাবা সোনাকে শুকিয়ে টুকিয়ে নিয়ে আসালো, কেননা ডায়ার দিয়ে যদি ওকে শুকানো হয় ও প্রচণ্ড লাফায়, এই জন্য রোদ্দুরেই শুকানো হলো। এই বাবান কি কানের মধ্যে গুজে রাখে, ডাকলেও তখন তো ইয়ে ছুঁড়ে মেরেছি, তারপর সাড়া পেয়েছি। যাই হোক ভিডিওটা দেখো। এখন বাজে পৌনে একটা। বাবা সোনাকে ওষুধ খাওয়াতে হবে একটা পোকার, আবার সামনের মাসে আজকের ডেটে, তারপরের মাসে আজকের ডেটেই খাওয়াতে হবে। তাও তিন চারটে ওষুধ পাচ্ছি না, বুক করা হয়েছে ওষুধ, জানি না কবে পাবো। যাই ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। ওই তো কতবার ডেকেছি বলতো তোকে, ও ও হাসে। যাই হোক দেখো ভিডিওটা। আর আজকে আমার কাজের দিদি কখন আসবে বলতে পারছি না। দিদির বাচ্চাটার বার্থ সার্টিফিকেট নেই, সাড়ে চার বছর বয়স হয়ে গেল। আমাদের অনেক মানে আমার বর অনেক দৌড়ঝাঁপ করে বাচ্চাটার বার্থ সার্টিফিকেট বের করার ব্যবস্থা করছে। কেন বলো তো, ও যদি কোনো দালাল ধরে অনেক টাকা নিয়ে নেবে। যদি ওকে একটু বিনা স্বার্থে বিনা মূল্যে একটু উপকার করে বাচ্চাটার ভবিষ্যৎটা যদি পরিষ্কার করা হয় তাহলে ভালো হবে। কেননা সত্যি খুবই কষ্টে থাকে বাচ্চাটার মাটা, বাবাটা থেকেও নেই। তা আজকে পাঠানো হয়েছে পাঁচশো বেডে, যে ডিপার্টমেন্টটা আছে ওই ডিপার্টমেন্টের লোককে ফোন করে দিয়েছে আমার বর। আশা করি পেয়ে গেছে, না জেনেছে যে ওই ডিপার্টমেন্টটা আছে। এবার কিছু নিয়ম আছে, ওদের আধার কার্ড নেই, এই নেই ওই নেই, বহুত হ্যাপা আছে, দেখি কি করা যায়। যাই হোক বাচ্চাটা পাঁচ বছর কমপ্লিট হলে স্কুলে ভর্তি হবে, এখনও অঙ্গনওয়াড়িতে পড়ে। চেষ্টা করা হবে যেন বাচ্চাটা ভবিষ্যৎটা ভালো হয়, স্কুলটা যেন করতে পারে, ভর্তি হতে পারে। আর কি করবো, আমি তো টাকা দিয়ে হয়তো কিছু করতে পারবো না, যদি একটু কারোর পাশে একটু দাঁড়িয়ে যদি তার হেল্প হয়, এটাই আমাদের স্বামী স্ত্রীর কাছে, এমনকি আমার মেয়েদেরও এইভাবেই মানুষ করেছি, এটাই অনেক। আমার মেয়ের কাছে কতজন কত সাজেশন নিতে আসে, অনেকে বলো কিছু লাগবে মনে হয়, না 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 লাগবে না কিছু। কেন পাড়ায় যদি তুমি পড়াশোনা করে একটা ভালো জায়গায় গিয়ে যদি পাড়ার কোনো মানুষের তুমি হেল্প না করতে পারো, তাহলে ওরকম পড়াশোনার কী মূল্য? আর সব কিছুই টাকা দিয়ে হয় না। আছে তো কষ্ট আমার কপালে আছেই, সেটা ঠিক ভগবান আবার সেটা কাটিয়েও দেয়, অসুবিধা হয় না।
তা চলো দেখো কি করি, কি কি রান্না করেছি। ও দিদি গেছে, তো দিদি তো রান্না তেমনভাবে করতে পারিনি। আমি বলছি তুমি চিন্তা করো না, আমি সব রান্না বান্না করে রাখবো, তুমি জাস্ট একটু নিয়ে যেও। ঘর মুছতে পারলে পারলে, নাহলে যদিও রিটার্ন হচ্ছে মানে ব্যাক করছে, নাহলে তুমি খাবারগুলো অন্তত নিয়ে যাও, তুমি আর বাচ্চাটা যেন খেতে পারো দুপুরবেলা। বলো খারাপ লাগে না একটা বাচ্চা না খেয়ে থাকবে? মাটা কত কষ্ট করে, কে জানে কালকে আমার কপালে কি আছে। চলো দেখো কি রান্না করেছি, এই চিকেন, দাঁড়া একটা ছবি তুলে নিই। আর এখানে চচ্চড়ি, ভালো হয়নি, তিতকুটে লাগছে সর্ষের জন্যে। এখানে বাবুর চিকেন সিদ্ধ, বাবুর আর বাইরের বাচ্চাদের। এখানে এক্সট্রা ভাত ওদের, এখানেও আছে ওখানেও আছে। আর এগুলো কাজের দিদির খাওয়ার। হ্যাঁ বাচ্চাটাকে নিয়ে আসবে, স্বামী ভালো না হলে যে মেয়েদের কি দুর্দশা তার শেষ নেই গো। আর আমার বাবুর এখানটা এখন কিছু পাতা হয়নি, যেহেতু বাবুর গাটা ভেজা। বাবুকে জামা পরাবো, বাবু এখন ওষুধ খেলেও বাবুকে জামা পরাবো, ওখানে ব্ল্যাঙ্কেট পাতবো। বাবুর জামা বের করে রেখেছি। উফ ভাল লাগছে না। কটা বাজে দেখো, দেড়টা। দিদি কখন আসবে দেখি। মেয়েকে স্নান করাই, ছোটো মেয়ে স্নান হয়নি এখনো। এই মাম তুই শুধু খেজুর খাচ্ছিস কেন? খেজুরে কিন্তু পেট গরমও হয়।
আমি খেজুর খাইনি, কালকেই আমি ছটা খেয়েছি।
আর এই যে কটা মা, দেখো চলে এসছি আমি কটা মাকে দেখানোর জন্য। এই দেখো আমার, ওই দেখো নানি দাঁড়িয়ে আছে। এই যে আমার কটা মা, কটা মা, কটা মা, কে গেরে একদিনের থেকে বলো, দৌড়ে গেছি আমার কটাকে দেখতে। আর এই যে দেখো চারটে, এ মা কি গো, এ তিনটের ওপরে একটা উঠে শুয়ে আছে,
কি ওরা বেশ থাক।
নামিয়ে দাও।
না না না, শুরু হবে।
আর বস্তা সব সরিয়ে দিচ্ছে তো, বিচুলি বস্তা
জানি জানি, থাক, ওরা ওরা শুনবে
ঠিক করবে না?
না।
আমি ওদের মটিং ধরিয়ে দিই, এখানে ধূপকাঠি ধরিয়ে দিই আর মটিং ধরিয়ে দিই। কি এখন কি মশা, এ মা ওলে বাবালি হিলবিল করছে তো।
গায়ে কেমন কি হয়েছে একটা জানা
কি হয়েছে? এই যে ওপরেরটা ঘা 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 ঘা,
দেখো, হ্যাঁ, একটু পশম পশম ইয়ে হয় না তো? না না, হালকা পশম পশম ইয়ে হয়েছে না, দেখো।
এই যে এই বাচ্চাটার এই যে নস্যি কালারের, এটা অভিষেককে আনতে হবে, দেখাতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর দেখলে ঠিক করে দিতে হবে।
হুম দাঁড়া তোদের ধূপকাঠি ধরিয়ে দিই, যে বড্ড মশে যাটা।
এই যে কটা মা, এই এখানে আসো, ইনার বনু আর ভাই, দেখো তো কটাকে।
এই কটা গাড়ি বাঁচিয়েছিস কেন?
এই যে কাকু গাড়ি ধুচ্ছে, আর কটা মা মাকে খুঁজছে। মা বেরিয়েছে তো হিসুপটি করতে, খেয়ে হিসুপটি করতে বেরিয়েছে। আমার কটা মা, আমার কটা মা, আমার কটা মা, আমার কটা মা, আমার এটা কটা মা, এটা আমার কটা মা। এই দেখো আরেকজন গাড়ি ধুচ্ছে, ধোয়ার সময় পেলে না। কিন্তু বাচ্চাটার কেন ঘা ঘা হয়েছে ওপরটা, তো ভাবার বিষয়।
করে হয় কি করে
না আমি অভিষেককে জানাতে হবে। ও বাবা গো, আড়ামুড়া ভাঙছে গো। এই চোখ ফুটছে তো, হ্যাঁ ফুটে গেছে তো।
তারপর বলবো না।
এ মা চোখ ফুটেছে, এবার আবার গ্যারেজে গুড় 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 করবে। ফুটেছে তো চোখ, যে ওদের বলি। ও মা খেয়েছো তো, পেট ভরেছে তো তোমার, পেটুটা ভরেছে তো? মা মা এটা আমার। এই যে মা, মা বাচ্চাদের আমাদের ঘাড়ে রেখে পালায়। আয় ল্যাবো, ল্যাবো খেয়েছো তো তুমি? এই বিস্কুট খেলে, তুমি তো ভাত খাওয়ার সময় আসোনি। যা বাচ্চাদের কাছে যা, কাকু চলে আসবে, যা গিয়ে শুয়ে থাক। ও বাবা গো, দেখো কোথায় এসছে বসে রয়েছে। তুমি ভাত খাবে? এনে দেবো একটু ভাতু, দাঁড়াও।
হ্যাঁ মারামারি করবে এখন।
হ্যাঁ এখন ভাত দিলেই তো মারপিট করবে, এটাই তো ভাবছি।
লেবুর খিদে পেয়েছে।
তোমার এখন ভাত দিলেই তো অ্যাকশন শুরু হয়ে যাবে। ও এসছে অনেক বেলায়, ভাত দিয়ে আসলাম এই যে লাবকে। ও আমাদের পাড়ার নয়, ও ওই দিকের, ও আসে আমার কাছে। আমার বডিগার্ড যেমন আসতো অন্য পাড়া থেকে, ল্যাবও আসে। ল্যাবকে খাইয়ে দিলাম দুটো ভাত, তাও মিন্টি গিয়ে আবার ওখান থেকে ভাগ বসিয়েছে। আর সবাই ছেঁকে ধরে, বাইরের তো ও খুব ভালো। এই করে করেই আমি তোমাদের রুবি মরবে। এই তোদের খেতে দিয়ে দি। আমার আমার কাজের দিদি এখনো আসেনি, বলে গেল আসছে। দেখো শীতে আমার ছেলে উঠতে চায় না, বালিশ টালিশ নিয়ে ঘুমাচ্ছে, জামা পরেছে, কাজের টিপ পরিয়ে দিয়েছি, উঠতেই চাইছে না। একটু ওটা হাঁটু হাঁটু করো ঘরে বাবা, ও বাবা। দেখি বেলটা গলার খুলে দেবো না থাক, আবার দুষ্টুমি করলে আটকে দেবো। বাবা আটকে গেছে তো, বাবা কীভাবে জামা পরিয়েছে।
দেখো তো ছেলেটা আমার ঘুম থেকে উঠে একদম হেভি ঘুমিয়েছে। আর তো ব্ল্যাঙ্কেটটা ছোটও তো পেতেছে, খাট চুড়িয়ে পাতনি, চার ভাঁজ করে পেতেছে। দেখো তো আমার বাবার সঙ্গে দেখছে, দেখো ও খুব ভালো বোঝে এগুলো। এই এবার টয়লেট করবে? সর, ওই ব্ল্যাঙ্কেটটা একটু সুন্দর করে পেতে দিই। একটু নামাতো ভাইকে, ব্ল্যাঙ্কেটটা পাতবো।
চলো।
যা না বাবু না, ছেড়ে তুই ডাক, নেমে যাবে। যাও ভালো করে পেতে দিই, বাবা পাততে পারিনি। যাও যাও, সুন্দর করে পেতে দিই। ঘুম হয়েছে? স্নান টান করে ফিটফাট ঘুমিয়ে, আমাদের কড়া ওষুধ পড়েছে, এই জন্য আরও স্নান করে। যাও নামো বাবা, নামো, আমি এই বিয়েছি, ভালো করে বিছিয়ে দিই তোমায়। বালিশটাকে নিয়ে শুয়ে থাকে, যে মাথা দিয়ে কভার করে দিয়েছি দেখো বালিশটা। ও বা, ঘুমের ঘোর কাটিনি? এই বাবা, উমা কি চিন্তা করছে? এই যে এ বা দেখো মিস্টার গোপন দত্ত। থাক থাক, চোখে ঘুম ঘোর ওর ঘুমের। ও বা একটু নামো, আমি একটু ভালো করে বিছিয়ে দিই সুন্দর করে, সন্ধ্যা হয়ে গেছে।
আচ্ছা,
দেখ তো দিদিভাইটা কেমন করছে, ডাকছে তোকে। যা
আয় আয়।
ছেড়ে। এই শুভ সন্ধ্যা বলে দাও সবাইকে। এই যে শোনা বাবা, এই যে টুকটুক। ওমা লজ্জা পাচ্ছে এবার, আর চোখে দেখে। শোনা বাবা, এই শোনা বাবা, কি ভাবছে বাবা, এই খাপ করে গিয়ে তোর কাছে দৌড়াবে।
যদি পড়ে গিয়ে বাঁধে।
থাক থাক থাক, মুড নেই। দেখো কি সুন্দর ব্ল্যাঙ্কেটটা করে দিলাম, কত বড় দেখেছে দেখো, একটা ভাঁজ দুটো ভাঁজ। নিজেই মুখে করে বালিশটা নিয়ে শুয়ে পড়লাম। ওষুধটা যে খেয়েছে ঘোর, ঘুমাচ্ছে। দেখি শোনা বাবা, ঘুমাচ্ছে না, টয়লেট করলো নেমে গিয়ে শুয়ে পড়েছে। মেয়ে যাচ্ছে স্মোকিংয়ে। বড়
একটা বেকার মেয়ে আমি।
কি ঠান্ডা লেগেছে, বললাম চাদরটা জড়িয়ে নে,
ব্যাগটা না বেকার মেয়ে।
মাস্ক নিয়ে যা। যাক গিয়ে চল, আমি যাবো ডাক্তারখানায়।
হুম,
আমি দরজা দিয়ে দিলাম।
টাটা বাপি, টাটা বাপি।
ওই যে বাপি,
হুম,
হ্যাঁ আমি দরজা দিয়ে দিলাম।
কিছু খাবার নিয়ে এসো।
এই মা ইয়ে ফেলে যাচ্ছে।
ওই দেখ, আমি যাচ্ছি ডাক্তার দেখাতে। ছোট মেয়ে রয়েছে, ওর বাবা মায়ের টোটোয় তুলে দিয়ে চলে আসবে।
আমি দরজা লক করে নিয়েছি।
চল, আমি একাই যাব।
আইফোনে ফোন করতে পারিস তো?
হ্যাঁ,
আইফোনে ফোন করতে পারিস তো?
হ্যাঁ হ্যাঁ, সব পারে।
আমার অলরেডি নিচের একটা ফোন আছে।
চলো চলো, যেহেতু পিঠের ব্যাপার এই জন্য সোয়েটার পরতে পারিনি, চাদর নিলাম। চলো।
আজকে উঠে যাবে।
এই ওষুধটা বোঝা যাবে না।
মা,
দেখো তো আঁকাটা কি সুন্দর হয়েছে।
মা কোথায় ছিল আঁকাটা?
আঁকাটা বের করেছিস কোথা থেকে?
হুম,
দেখি ফোনের সাথে মিল হয়েছে কিনা।
একদম অ্যাকুরেট।
দেখো এই আঁকাটা, এই যে বাবা আলোর জন্য দেখাই যায় না। এই আঁকাটা আর এই আঁকাটা এঁকেছে, একদম এক, কোনো উনিশ বিশ নেই আঁকাটার মধ্যে। না,
তুমি এঁকে যাও।
বাড়ি চলে এসেছি, ডাক্তার দেখানো হয়ে গেল কমপ্লিট। মেয়ের আঁকাও একটু দেখে নিলাম, বড় মেয়ে বাড়িতে নেই। এবার ভিডিওটা শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।
এই একটা।
আবার দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। Tata, bye bye.